বামেদের ধর্মঘটের প্রভাব নবগ্রামের বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। এরই মাঝে নবগ্রামের পাঁচগ্রামে সেখানে বাদশাহী রোড অবরোধ করে বিক্ষোভ দেখালো বাম সমর্থকরা। আজ বাম সমর্থিত একাধিক সংগঠনের উদ্যোগে সতেরো দফা দাবিতে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় ধর্মঘটের চিত্র লক্ষ্য করা গেলেও বিভিন্ন জায়গায় কোনো প্রভাব পড়েনি। তবে মুর্শিদাবাদের নবগ্রামের বিভিন্ন জায়গায় প্রভাব লক্ষ্য করা গেল। পাঁচগ্রামের রীতিমতো বাস আটকে বাদশাহী রোডে বিক্ষোভ দেখালো বাম সমর্থকরা, যার ফলে ভোগান্তির শিকার হয় যাত্রীরা। পরবর্তীতে খবর পেয়ে পুলিশ পৌঁছালে উভয়ের মাঝে কথোপকথনের পর দীর্ঘক্ষণ বাস আটকে থাকার পর তারা কিন্তু বিক্ষোভ তুলে নেয়। বর্তমানে স্বাভাবিক রয়েছে যান চলাচল। এ নিয়ে কি জানাচ্ছেন ধর্মঘটের বিক্ষোভকারীরা, দেখুন। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
গোটা ভারতবর্ষ জুড়ে বামপন্থী গণসংগঠনের উদ্যোগে কেন্দ্রীয় সরকারের যে জনবিরোধী নীতি, বেশ কিছু জনবিরোধী নীতি কেন্দ্রীয় সরকার গ্রহণ করেছে, সেই জনবিরোধী নীতির বিরুদ্ধে আমরা সতেরো দফা দাবি নিয়ে আজকের দিনে সারা ভারত ধর্মঘট এর ডাক দিয়েছি। সেটাকে সামনে রেখে আমরা আজকে সকালে মিছিল এবং অবরোধ সংগঠিত করেছি। সকাল সাড়ে সাতটা থেকে আমাদের মিছিল এবং পথ অবরোধ চলছে। এই পথ অবরোধের পরে আমরা আবার উত্তর মোড়ে যাব, সেখানে স্কুল কলেজ আছে, স্কুল আছে, সে তার বন্ধের দাবিতে আমাদের মিছিল চলবে। এই সতেরো দাবির মধ্যে যেমন শ্রমকোড, এই শ্রমকোড আইন অবিলম্বে বাতিল করতে হবে। এই ওয়াকফ বিল, সংশোধনী বিল, সে বিল বাতিল করতে হবে। ক্ষেতমজুরদের স্বার্থে একশো দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে। স্মার্ট মিটার বাতিল করতে হবে এবং রেশন তুলে দেওয়ার যে চক্রান্ত চলছে সেটাও বন্ধ করতে হবে। এই সহ দাবি নিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি।